Hi friends, SIR, SIR আর SIR, SIR নিয়ে নাজেহাল পশ্চিমবঙ্গবাসী। তো এই মুহূর্তে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে একটি বড় নির্দেশ এই মুহূর্তে সামনে এলো। বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড SIR এর কোনো প্রমাণ্য নথি নয়। নির্বাচন কমিশন কিন্তু এই মর্মে একটি বড় নির্দেশ দিয়েছে। আপনারা জানেন যে এই মুহূর্তে SIR এর নোটিশ আসছে অনেকের, এবং সেই নোটিশের জন্যই ইতিমধ্যেই কিন্তু তোলপাড় হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ রাজ্য। কারণ বিভিন্ন রকম নথি তাদেরকে দেখাতে হচ্ছে। তার মধ্যে কমিশন তার আগে 11টি নথির কথা বলেছিল, সেখানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড ছিল না। তো এই নিয়েই গণ্ডগোলের সূত্রপাত। ভোটার তালিকায় নাম সংশোধন ও SIR এর পরিচয়পত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আর বৈধ নয় করার সিদ্ধান্ত নির্বাচন কমিশনের। 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই বর্তমানে রাজ্য ভোটার তালিকা যে সংশোধনের কাজ চলছে, কিন্তু এই প্রক্রিয়া চলাকালীনই এক চাঞ্চল্যকর নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। ভোটার তালিকায় নাম তোলা বা সংশোধনের ক্ষেত্রে বয়সের প্রমাণ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে কিন্তু বৈধ নথি হিসাবে গ্রহণ করার যে প্রস্তাব রাজ্য সরকার দিয়েছিল, সেটা কিন্তু সরাসরি খারিজ করে দিয়েছে নির্বাচন কমিশন। ভোটার তালিকায় স্বচ্ছতা আনতে এবং নির্ভুল তালিকা তৈরি করতে নির্বাচন কমিশন নিয়মিত শুনানি ও নথি যাচাই প্রক্রিয়া চালাচ্ছে। তবে তার মধ্যে বিস্তর অভিযোগ রয়েছে। এই প্রক্রিয়ায় লক্ষ লক্ষ ভোটারকে তাদের উপযুক্ত পরিচয়পত্র ও ঠিকানার প্রমাণ জমা দিতে হচ্ছে। সাধারণ মানুষের সুবিধার কথা মাথায় রেখে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডকে যেন বৈধ পরিচয়পত্র বা বয়সের প্রমাণ হিসাবে গ্রহণ করা হয়। বৃহস্পতিবার অর্থাৎ আজ নির্বাচন কমিশনের আন্ডার সেক্রেটারি শক্তি শর্মার সই করা একটি চিঠি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এসে পৌঁছায়। সেই চিঠিতে স্পষ্ট জানানো হয়েছে, রাজ্যের এই প্রস্তাব গ্রহণযোগ্য নয়। কমিশনের যুক্তি অনুযায়ী গত 27শে অক্টোবর 2025 এই তারিখে যে SIR সংক্রান্ত যে বিস্তারিত নির্দেশিকা জারি করা হয়েছিল, সেখানে কোনো নথি গ্রহণযোগ্য হবে কোনটা হবে না সেটা কিন্তু তালিকা দেওয়া ছিল। সেই তালিকায় মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কোনো উল্লেখ নেই। ফলে আগের তালিকার বাইরে গিয়ে নতুন করে কোনো নথিকে যে স্বীকৃতি দেবে না কমিশন, এমনটা কিন্তু তারা জানিয়ে দিয়েছেন পরিষ্কার, যে আগে যেগুলো বলেছিল সেইগুলোই, এরপরে অ্যাডমিট কার্ডকে আর নতুন করে দেওয়া হবে না। তো নির্বাচন কমিশন এই অনমনীয় সিদ্ধান্তের ফলে সাধারণ মানুষের ভোগান্তি কয়েক গুণ বেড়ে যেতে পারে। বিশেষ করে গ্রামীণ এলাকায় বা নিম্নবিত্ত পরিবারগুলোতে জন্ম শংসাপত্রের পর সবথেকে গুরুত্বপূর্ণ এবং সহজলভ্য বয়সের প্রমাণপত্র হলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। দীর্ঘ কয়েক দশক ধরে ভোটার কার্ড তৈরি বা সংশোধনের ক্ষেত্রে এই নথিটি কিন্তু বিকল্প নথি হিসাবে ব্যবহার করে আসছেন। সবার বার্থ সার্টিফিকেটের কাজ করে কিন্তু অ্যাডমিট কার্ড। এখন সেই অ্যাডমিট কার্ডকে যদি বাতিল করে দেওয়া হয়, সেক্ষেত্রে জন্মের প্রমাণ কিন্তু অনেকের ক্ষেত্রে দেওয়া সম্ভব নয়। তো এখন থেকে নতুন ভোটার হতে চাওয়া তরুণ তরুণীদের ক্ষেত্রে আধার কার্ড, ডিজিটাল জন্ম শংসাপত্র বা পাসপোর্টের মতো নথির উপরই সম্পূর্ণ নির্ভর করতে হবে। যাদের কাছে এই ডিজিটাল নথিগুলো নেই বা যে নথিতে ত্রুটি আছে, তাদের জন্য ভোটার তালিকায় নাম তোলা এখন বড় চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে তাদেরকে। তো নির্বাচন কমিশন দাবি করছেন যে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে সারা দেশে একটি অভিন্ন ও কঠোর নিয়ম বজায় রাখা অত্যন্ত জরুরি। আলাদা আলাদা রাজ্যের ক্ষেত্রে আলাদা আলাদা নিয়ম তারা জারি করতে পারবে না, পরিষ্কার বলে দিয়েছে। ভারতের প্রতিটি রাজ্যে যেন একই ধরনের নথি যাচাইয়ের পদ্ধতি থাকে তা নিশ্চিত করতে হবে। কোনো রাজ্যে একটি নথি গ্রাহ্য হবে আর অন্য রাজ্যে হবে না, এমন বৈষম্য কিন্তু করা যাবে না। 2026-এর নির্বাচনের আগে একটি 100% নির্ভুল ভোটার তালিকা তৈরি করতে চায় কমিশন। তাদের মতে ডিজিটাল ডেটাবেসে যুক্ত নথি যেমন আধার বা কিউআর কোড যুক্ত জন্ম শংসাপত্র যাচাই করা যতটা সহজ, পুরনো ধাঁচের অ্যাডমিট কার্ড যাচাই করা ততটা নিখুঁত নাও হতে পারে। পূর্ব নির্ধারিত তালিকায় 2025 সালের 27শে অক্টোবরের নির্দেশিকায় যে তালিকা চূড়ান্ত করা হয়েছে তা আইনি কারণে তার বাইরে গিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবে না কমিশন, সুতরাং অ্যাডমিট কার্ডকে দেওয়া হবে না। তো SIR সংশোধনী প্রক্রিয়ায় এখনও বাড়ি বাড়ি গিয়ে বা শিবিরের মাধ্যমে নথি যাচাই চলছে। বহু মানুষ ইতিপূর্বেই কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জমা দেওয়ার প্রস্তুতি নিয়েছিলেন। কমিশনের এই নতুন যে নিয়ম বা নির্দেশ, তার ফলে কিন্তু এখন তাদেরকে অন্য কোনো নথির সন্ধানে দৌড়ঝাঁপ করতে হবে, কারণ আরেকটু সমস্যা বাড়ল। অ্যাডমিট কার্ড একটা সহজলভ্য বিষয় ছিল, সেই বিষয়টা কিন্তু থাকছে না। তো বিশেষজ্ঞরা মনে করছেন এই সিদ্ধান্তের ফলে প্রথমবার যারা ভোটার হবে, পড়ুয়া যারা কলেজ পড়ুয়া, তো এই পড়ুয়াদের মধ্যে একটি বড় অংশ কিন্তু সমস্যায় পড়তে পারেন, কারণ অনেকেরই ক্ষেত্রেই স্কুল থেকে প্রাপ্ত অ্যাডমিট কার্ডকেই তারা তাদের প্রধান পরিচয়পত্র হিসাবে গণ্য করেন। এখন সেই বিকল্প বন্ধ হয়ে যাওয়ায় আবেদন বাতিলের হার বাড়তে পারে। ফলে আশঙ্কা করা হচ্ছে আগামী বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকার যে এই কাজ অত্যন্ত কিন্তু তাৎপর্যপূর্ণ। একদিকে কমিশন যখন স্বচ্ছতা এবং অভিন্নতার কথা বলছে, অন্যদিকে সাধারণ মানুষের যে সহজলভ্যতা ও হয়রানির প্রশ্নটিও কিন্তু প্রকট হয়ে উঠছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের মতো একটি গুরুত্বপূর্ণ নথি বাতিলের এই সিদ্ধান্ত রাজনৈতিক মহলেও বেশ আলোচনার জন্ম দিয়েছে। এখন দেখার রাজ্য সরকার পুনরায় এই বিষয়ে কোনো আপিল করে কিনা, নাকি সাধারণ মানুষকে বিকল্প নথির পথেই হাঁটতে হয়। তার কারণ অ্যাডমিট কার্ডের মতো একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা যদি এই ক্ষেত্রে বাতিল হয়ে যায়, তার যদি কোনো মান্যতা না দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু বহু মানুষ কিন্তু সমস্যায় পড়বেন। কারণ আপনারা জানেন যে কিছু বছর আগে পর্যন্ত এই বার্থ সার্টিফিকেটের গল্পটা ছিলই না। তারপরে বার্থ সার্টিফিকেট, এখন তো ডিজিটাল বার্থ সার্টিফিকেট কোনো ব্যাপারই না, কিন্তু তাহলে জন্মের প্রমাণপত্র দেওয়ার যে বিষয়টি সেটা কিন্তু ছিল একমাত্র অ্যাডমিট কার্ড। তো সেই অ্যাডমিট কার্ডকে যদি গ্রহণ করা না হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। দেখা যাক আগামী দিনে কি হয় এই অ্যাডমিট কার্ড নিয়ে, সেদিকে আমরা নজর রাখছি, আপনারা নজর রাখুন। চ্যানেলে যারা নতুন তারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।